পৃথিবীতে সর্বপ্রথম আবিষ্কৃত মোবাইল ফোনটি ছিল মটোরোলা ডাইনা TAC 8000X, যা 1983 সালে বাজারে আসে। তবে এই মোবাইল ফোনের ইতিহাস আরও পুরানো। 1973 সালের 3 April Motorola company engineering Martin Cooper প্রথমবারের মতো একটি প্রোটোটাইপ মোবাইল ফোন ব্যবহার করেন এবং জনসাধারণের কাছে কল করেন। এটি ছিল ইতিহাসের প্রথম mobile phone call. Martin Cooper সে সময় বিল সেলসের প্রতিদ্বন্দ্বী জলি ইনগেলকে কল করেছিলেন, যা প্রযুক্তি জগতে একটি যুগান্তকারী ঘটনা হিসেবে বিবেচিত হয়। এই মোবাইল ফোনটি ওজন ছিল প্রায় 1.1 কেজি এবং এটি লম্বায় ছিল 10 ইঞ্চি অ্যান্টিনার বাদে। ব্যাটারি লাইফ ছিল 30 মিনিট টক টাইম এবং 10 ঘন্টা চার্জিং সময়। এবং মোবাইল ফোনটির সংরক্ষণ ক্ষমতা ছিল 30টি ফোন নাম্বার সংরক্ষণ করতে পারত এবং এটির মূল্য ছিল 1983 সালে এটির মূল্য প্রায় 3995 মার্কিন ডলার, যা বর্তমানে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হবে 4,35,455 টাকা। এই মোবাইল ফোনটি দেখতে ছিল বেশ বড় এবং এর ওজনও ছিল বেশ ভারী এবং এর ব্যবহারও ছিল সীমিত। তবে এর মাধ্যমে মোবাইল প্রযুক্তির যাত্রা শুরু হয়, যা আজকের স্মার্টফোনের অগ্রগতির ভিত্তি তৈরি করেছে। এই মোবাইল ফোনটি আবিষ্কারের মাধ্যমে মোবাইল যোগাযোগ ক্ষেত্রে এক বিপ্লব ঘটায় এবং ধীরে ধীরে মোবাইল ফোন আমাদের জীবনের অপরিহার্য অংশে পরিণত হয়।